আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ব্লগটা শুরু করলাম, দেখতেই থাকেন। সকালবেলা ঘুম থেকে উঠে থালি থালিবাটি মাজলাম, ভাত গরম করলাম, তরকারি গরম করলাম। এখন আমরা সবাই মিলে এই যে খাওয়া দাওয়া করতেছি। যে রিফাত, এখন আমরা ভাত খাইতেছি। তারপর কি রান্না বান্না করি, কাজ কাম করি, সব মোটামুটি দেখাবো। যে রিফাত মাংস দিয়ে ভাত খাইতেছে, আজকে মাদ্রাসায় যায় না। নিচে বসে রিফাতের আব্বু ওইখানে বসে খাইতেছে, আর আমার জন্য বাইরে নিচে যে
সকালে আমরা খাওয়া দাওয়া করতেছি যে আমার বাইক না কিভাবে তাকায় রয়েছে, খাইতেছে ও।
এইমাত্র কাপড় চোপড় ধুয়ে গোসল টুসল করে আসলাম। এই যে এখন মুড়ি মাখা খাবো, খাইটা তারপর রান্না বান্না করব। আমরা মাংসের ঝুল দিয়ে মুড়ি মাখা খাইতেছি। রিফাত কিসে না খাওয়া দাওয়া শেষ করে তারপর রান্না করব। কি রান্না করব, বাজার সদাই শেষ, দেখি কি রান্না করা যায়।
দুপুরে খাওয়া দাওয়া করে শুয়ে আছিলাম, তারপর আসলাম থালবাটি করে মাজার জন্য। এর আগে অনেকটি থালবাটি মাইজে নিয়ে গেছিলাম, আবারও মাজার জন্য আসলাম। এখন রান্নাটা বসাই দিব, মানে অনেক লেট হয়ে গেছে। আজকে কোনো বাজার সদাই ছিল না, এই জন্য দেরি হয়ে গেছে। আর রিফাতের আব্বু তো নিচে যাইতে পারে না, বাজার সদাই আনতে পারে না, তাই ছেলে এই ছেলেরে দিয়ে এই দোকান থেকে আনবো, মুদি দোকান থেকে। আর এখানে আমি ভাতের চাউলটা বসাই দিলাম। আর কারেন্টটা চলে গেল, এই ফাঁকে আমি আলু কাইটে নিতেছি। আজকে আলু দিয়ে সিদ্ধ, আলু সিদ্ধ দিয়ে আর টাকি মাছ আছে, টাকি মাছ দিয়ে টমেটো দিয়ে ঝোল রান্না করব, একটু টক টক যেন হয়। যে আমি আলুগুলো সুন্দরভাবে ধুয়ে নিতেছি, তারপর বসাই দিব সিদ্ধ হওয়ার জন্য। আজকে এমনি রান্না বান্না লেট হয়ে গেছে। এখন আবার টমেটো রেখে গেছিলাম, এটা ভালো করে ধুয়ে কাইটে নিতেছি। আর কারেন্ট চলে গেছে, এখন ঘন ঘন কারেন্ট চলে যায়। আর ঘরটা ভালো করে আমি ঝাড়টা ঝাড়টা দিয়ে নিলাম, কারণ এখানে কোটা বাছা হয়েছে। আর গোসল গোসল করে তো আগেই চলে আসছি। আজকে রাত্রের জন্য রান্না করতেছি। আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ফেলছি। আমার ভাত রান্না হয়ে গেল, ভাতের মাঠটা গালাই নিতেছি। তারপর তরকারি তো আলু এখনো সিদ্ধ হয় নাই, তো সিদ্ধ হোক, এই ফাঁকে আমি ছাদে যা কাপড়গুলো নিয়ে আসবো। ছাদে আজকে অনেকগুলো কাপড় চোপড় দেওয়া হয়েছে। আমার এ কদিন তো হাতের সমস্যার কারণে কাপড় ধুতে পারি নাই, তা আজকে অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে ছাদে নাইড়ে দিছি।
হ্যাঁ, স্কুল আবার না ছবি দেখা।
ছাদে আসছিলাম কাপড় চোপড় নেওয়ার জন্য, অনেকগুলা কাপড় চোপড় দেওয়া হয়েছে আজকে। ওইখানে আমার রান্না বসাই দিয়ে আসছি, রান্না হইতেছে। এই যে আমার ছেলে আসছে, ওইখানে আমার রান্না হইতেছে। আলু সিদ্ধ দিয়ে আসছি, টাকি মাছ দিয়ে ঝুল করবো টমেটো দিয়ে। কাপড় চোপড় নেওয়ার জন্য আসছিলাম।
ছাদ থেকে চলে আসলাম, আইসা এই যে টাকি মাছ ছিল এটা আমি আরও একবার ভালো করে ধুয়ে নিলাম, মানে আরও দুইবার ধুয়ে নিয়েছিলাম। তারপর আবারও লবণ টবণ দিয়ে তিনবার ভালো করে ধুয়ে এই যে এখানে পাতিল বসাই দিলাম তরকারি রান্না করার জন্য। এই যে টাকি মাছগুলা দিয়ে রান্না করবো আজকে। আর এইখানে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, যে আমি একটু অন্যরকম রান্না করব, শুধু টমেটোর আলু সিদ্ধ, আর অন্য কিছু দিব না। এটা একটু টক টক লাগবো, খাইতেও ভালো লাগবে। আর এখানে আমি পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেল, এখন একটু আদা বাটা রসুন বাটা দিয়ে দিব, তারপর পেঁয়াজ বাটা দিব, আন্দুনি সস বাটা দিয়ে দিব। ভালো করে আমি ভাজা ভাজা করে তারপর একেবারে মশলা, কাঁচামরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব দিয়ে ভালোভাবে ঝোল দিয়ে ঢাইকা কষাই নেব সুন্দর মতো। তারপর আমি মাছগুলাও দিয়ে দেবো একসাথে, যেন ভালোভাবে সুন্দরভাবে মাছটা কষানো হয়। আর এই মাছ তো বেশি একটা ই হবে না, টাকি মাছ, তার জন্য একসাথেই আমি কষাই নিতেছি, নামাবো না, সুন্দর মতো কষাই নিব মাছটা। রান্নাটা হইতেছে আমার। ছাদ থেকে যেগুলো কাপড় আনছিলাম আপনাদের ভাইয়া বসে বসে বালিশের কভারটা লাগাই দিতেছে, আর আমার ছেলে ওইখানে কাপড়গুলা রাখতেছে। আমি এখানে আলুগুলা ই করে নিতেছি, সিদ্ধ করা আলু, গরম তো তাই ফ্যান ছাইরা আওলাই নিলাম। আর এইখানে আমার মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব একেবারে। এই ঝোলটা বলক আসলে তারপর আমি আলুগুলা দিব, তার আগে আমি আলু দিব না। এই যে মাছ আমি উঠাই নাই, একেবারে রেখে দিলাম, মানে একসাথে কষানো বলক আসলে তারপর আমি আলু দিয়ে দিব। এই যে আলুগুলা দিয়ে দিলাম, দেখানো হয় নাই, একেবারে ঝোলের সাথে যেন ফুটলো। আর আমার তরকারিটা ফুটতেছে। আর এখন আমি টমেটোগুলো দিয়ে দিলাম, সবগুলো টমেটো একসাথে দিয়ে দিছি। আমার রান্নাটা হয়ে গেল পুরোপুরি।
যে আমার রান্না শেষ হয়ে গেল পুরোপুরি। আমাদের রান্না শেষ রাত্রের, এখন আমরা চা খাইতেছি। এই যে রিফাতের আব্বু খাইতেছে রং চা, আমিও রং চা, ও চিনি ছাড়া। ওইখানে টিভি দেখতেছে। আমার জন্য বানাইছি।
রাত্রেবেলা চলে আসলাম ভাত খাওয়ার জন্য। এই যে আমার জন্য বাইরে নিতেছি, ছেলের জন্য ভাত বাইরে নিতেছে, বাবুর বাপ নিচে বসছে আর আমরা উপরে বসছি, আমি আর রিফাত। ও এখানে বৈশা খাইতেছে আর আমরা নি উপরে বৈশা খাইতেছি। রাত হয়ে গেছে অনেক, তাই ভাবলাম ছেলে তো কালকে মাদ্রাসা যায় না, আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে, ওর আব্বু বলতেছে আজকে তাড়াতাড়ি খায় শুয়ে পড়ো, যে সকাল সকাল মাদ্রাসা যায় ওঠা ওসম কষ্ট হয়, উঠতে চাও না, মাদ্রাসা যাইতে চাও না বলতেছিল। আর এইখানে আমিও খাইতেছিলাম। আর তরকারিটা অনেক মজা হয়েছিল। তারপরে আমি সকালবেলা এই তরকারিটা বই বড়ই দিয়ে ঝুল ই করছিলাম, একটু গরম করছিলাম, আরও টেস্ট হয়েছিল। মানে এইভাবে রান্না করে খাইলে অনেক মজাই হয়, ভালোই লাগে আমার কাছে। যখন ঘরে বাজার কিছু না থাকে তখন আলু টমেটো কিংবা বড়ি থাকলেই হয়, আর মাছ থাকলেই হয়ে যায়, অনেক মজা।
আমাদের রাত্রে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, এখন এই যে বিদায় নিতে আসলাম। আজকে দুই দিন ধরে কি ব্লগ ভিডিও বানাইতেছি নিজেও জানি না, সুন্দর মতো ভিডিও শেয়ার করতে পারতেছি না। আর আজকে দুই দিন ধরে মোটামুটি শরীরটা ভালো আছে, তার জন্য একটু একটু ভিডিও শ্যুট করতেছি। দোয়া করবেন আমি যেন আরও সুন্দরভাবে সুন্দর ভালো মতো ভিডিও বানাইতে পারি। মানে আমার তো ফোনটা বেশি একটা ভালো না, এর জন্য ভিডিও কোয়ালিটি বেশি একটা ভালো আসে না। যদি ভালো একটা ফোন কিনতে পারি হয়তো ভালোভাবে ভিডিও বানাইতে পারবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Sathi-family-vlog-এর সাথেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।